আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা। পিঠাগুলো মুচমুচে আর পারফেক্টভাবে তৈরি করতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নকশি পিঠা তৈরির জন্য ভিজিয়ে নেওয়া আতপ চালের গুঁড়া লাগবে। এই পিঠাগুলো বানানোর জন্য ভেজা চালের গুঁড়াই ব্যবহার করতে হবে। গুঁড়াগুলো চেলে নিলে ভালো হয়। এখন এগুলো টেলে নেব। অনবরত নেড়ে চেড়ে 5-7 মিনিটের মতো টেলে নিতে হবে। আর এই টেলে নেওয়াটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু মুচমুচেও হবে না। এখন ফুটন্ত গরম পানি দিয়ে গোলাগুলো তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, প্রয়োজন মতো পানি দিয়ে গোলাগুলো তৈরি করে নেব। এই গোলাটা রুটির গোলার থেকে আর একটু শক্ত হবে। গোলাটা আমি খুব ভালোভাবে মধে নিয়েছি। এখন একটা সুতি কাপড় ভিজিয়ে পানি নিংড়িয়ে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে গোলাটা ড্রাই হয়ে না যায়। এখন পিঠাগুলো নকশা করে নেব। এজন্য একটা মোটা রুটি বেলে নেব। এই রুটিটার পুরুত্ব দেখতে ঠিক এমন হবে, এর থেকে বেশি পাতলা বা মোটা করা যাবে না। পিঠাগুলো নকশা করার জন্য রুটির নিচে এক টুকরা পলি দিয়ে নিয়েছি, যাতে পিঠাগুলো নকশা করতে সুবিধা হয়। এখন রুটির ওপরে হালকা তেল মাখিয়ে নেব। পিঠাগুলোর ওপরে নকশা করার জন্য খেজুরের কাঁটা বা টুথপিক লাগবে, আর লাগবে পাতলা স্টিল। প্রথমে আমি একটা সহজ ডিজাইন করে দেখাবো। এজন্য একটা গ্লাসের সাহায্যে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এবার এর ওপর মন মতো এঁকে পিঠাগুলো নকশা করে নেব। পিঠাগুলো উঠানো টাইপের নকশা করলে বেশি মুচমুচে হয় আর দেখতেও সুন্দর লাগে।
সবগুলো পিঠা নকশা করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য তেলটা খুব বেশি গরম করা যাবে না, একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে। এই পিঠাগুলো দুইবার ভাজতে হয়, না হলে কিন্তু মুচমুচে হয় না। প্রথম ভাজায় যখন পিঠাগুলো এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসে সেই মুহূর্তে পিঠাগুলো উঠিয়ে নেব। দ্বিতীয়বার ভাজার জন্য এগুলোকে ঠান্ডা করে কয়েক ঘন্টা রেখে দিতে হবে, অথবা পরের দিন ভেজে নিলে আরো ভালো হয়। ফিরে এলাম পরের দিন। এখন পিঠাগুলো দ্বিতীয়বার সেমভাবে সময় নিয়ে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। এখন পিঠার শিরা বানিয়ে নেব। এজন্য এখানে গুড় নিয়েছি। গুড়গুলো কিন্তু মিহিদানার ঝোলা গুড় হতে হবে। গুড়টাকে একটা হাঁড়িতে নিয়ে নিলাম, এতে দুইটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে শিরাটা তৈরি করে নেব। জাল দিয়ে শিরাটা যখন একতারের মতো ঘন হয়ে যাবে সেই মুহূর্তে চুলা থেকে নামিয়ে ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দেব। রসের মধ্যে পিঠাগুলো 3 থেকে 4 মিনিটের মতো রেখে তুলে নেব। এই তো আমার সবগুলো পিঠা রেডি। আর এই পিঠাগুলো এয়ারটাইট বক্সে রেখে 3 থেকে 4 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।